ওরে ও মিয়া ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো মোটামুটি ভালো আছি।
তবে তাহলে কি রোদের জ্বালায় ঠান্ডা পানি খাচ্ছেন কি স্যালাইন? ওরে বাবা, তাহলে দেখা যায় মোটামুটি রোদ ভালোই লাগিছে। কাজ করতেছি কচু ক্ষেতের নেলান খোলান, সার দিলাম, পানি দিলাম, কোদাল দিয়া ডাঁড়াগুলো বান্ধিতাছি। ঠিকানা আমাদের ভেলাপাড়। প্রচুর পরিমাণের কচুর আবাদ। কচু তোলার সময় হলে হাটে নিয়ে যাব, আরও রয়ে যাব বাজারে, ভ্যান নিব সাথে। 10-12 দিন পরে কচু তুলব, কিষান নিব 10-12টা। আপাতত ডাঁড়া বান্ধি, পরের ভিডিওতে আবারও দেখা হবে এবং কথাও হবে। থানা হলো বিরামপুর। গোটা ছয়েক লোক নিয়ে ডাঁড়া বান্ধিতাছি। রোদের যে পাওয়ার, ওরে বাবা, টন্নাস টন্নাস করি কলিজা যায় শুকিয়ে। একই গ্রামের বসবাস। হায়রে ভাই, গৃহস্থ রয়েছে দাঁড়িয়ে। গৃহস্থ দেখা যায় হলুদ গেঞ্জি পরা। বিঘা 8-10-এ কচু আবাদ করেছি আমি। কষ্টে ভরা বুক ফেটে যায়। করেছি তো কচু আবাদ, বউটা যেন না যেন যায় হারিয়ে। অবশেষে এ কি হলো আমার দশা, বউটা তো চলেই গেল। চিন্তা করিস না, সকলে আমরা কচু তোলে হাটে ঘাটে বাজারে কচুর যেন দাম পাই। সুন্দর দেখে রূপসী একটা ফুটফুটে বউ এনে দিব তোকে। কষ্ট আর করিস না, ভাবনা নিস না। বাজারে বিক্রি করে আবারও বউ এনে দিব তোকে। সকলে আছি তো আমরা, টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা ভাবনা করিস না, দিব তোকে বউ। আজকের ভিডিও তাজা খবর, বউ হারিয়ে গেছে।